ভাই, একটা কথা আছে না যে চোরে চোরে মাসতুতো ভাই, এবং সেইটা কোথাও গিয়ে কিন্তু হচ্ছে এখন বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে। তার কারণ এর আগে যখন ইলেকশন হয়েছিল যে আইসিসি যে ভোটটা করেছিল যে বাংলাদেশের এই যে স্টেটমেন্ট, এই বক্তব্যটাকে কারা কারা সাপোর্ট করছে বা কি বৃত্তান্ত, তো সেখানে একমাত্র কিন্তু পাকিস্তানে কিন্তু ভোট দিয়েছিল, বাদ বাকি কেউই কিন্তু কোথাও গিয়ে ভোট হয়নি। এবং যদিও এটা ডিসক্লোজ হয়নি, বাট স্টিল এটা আমরা প্রত্যেকে জানি। তো সেক্ষেত্রে সেই হিসেবে আজকে যখন আইসিসি বাংলাদেশকে উইদাউট কোনো একটা ম্যাচ না খেলিয়ে কিন্তু একটা রুলড আউট করে দিয়েছে এবং বাইরে কিন্তু বের করে দিয়েছে, একদম তাড়িয়ে দিয়েছে। তো সেই বিষয়টাকে নিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি যে প্রেসিডেন্ট রয়েছে বা সভাপতি যাই হোক না কেন, সে এবার কিন্তু কোথাও গিয়ে মুখ খুলেছে। এবারে তার বক্তব্য অনুযায়ী যদি বাংলাদেশ রুলড আউট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তারা পাকিস্তান যে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের সঙ্গে কিন্তু কোথাও গিয়ে ডিসকাশন করবে। যদি ডিসকাশন করার পরবর্তীকালে পাকিস্তান গভর্নমেন্ট যদি ভাবে যে না, তারা খেলতে আসবে না, তাহলে বাংলাদেশের মতন কিন্তু পাকিস্তানও কিন্তু এবারে I C C T twenty World Cup কিন্তু বয়কট করতে চলেছে। তো যদিও তাদের ম্যাচগুলো ম্যাক্সিমাম কিন্তু কলম্বোতে কিন্তু রয়েছে, অর্থাৎ শ্রীলঙ্কাতে কিন্তু কোথাও গিয়ে রয়েছে এবং ইন্ডিয়াতে ম্যাচ নেই, এবং সেই সব কিছু বুঝেই কিন্তু কোথাও গিয়ে মানে প্ল্যান করা হয়েছিল ইন্ডিয়া পাকিস্তানের মধ্যেকার যে সম্পর্ক, সেই সব কিছু দিক থেকে দেখেই কিন্তু আইসিসি এই বক্তব্যটাকে পাকিস্তান সঠিকভাবে নেয়নি। এবং পাকিস্তানের তো বিরাট চুলকানি রয়েছে এবং তারা ভারতের পেছনে এমনিতেও কিন্তু কাঠি করে, এমনিতেও কিন্তু কোথাও গিয়ে কাঠি করতে কিন্তু কোথাও গিয়ে ভালোবাসে। তো দেখা যাক I C C T twenty World Cup দু হাজার ছাব্বিশ এটা একটা হিস্টোরিক্যাল মুমেন্ট হয়ে কিন্তু কোথাও গিয়ে আমাদের কাছে থাকবে। এই রকম যে ঘটনাগুলো, এই রকম ঘটনাগুলো এর আগে হয়তো হয়নি। হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালেই হয়তো কোথাও গিয়ে প্রথমবারের জন্য কিন্তু এই বিষয়পত্রগুলো হচ্ছে। আমি লিটারালি জাস্ট শকড হয়ে গেছি। সবাই এটা মনে করছে যে I C C T twenty World Cup আদৌ হবে তো? হবে। যদি ইনকেস বাংলাদেশ না খেলে, বাংলাদেশ তো খেলছেই না, তাকে পুরোপুরি বাদ দিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশ ছাড়াই কিন্তু হবে। পাকিস্তানও যদি না খেলে, তাহলে পাকিস্তানকে বাদ দিয়েও কিন্তু হবে I C C T twenty World Cup দু হাজার ছাব্বিশ। But I C C T twenty World Cup তো বস হবেই। কিছু কিছু দেশের খামখেয়ালিপনা, কিছু কিছু দেশের মামাবাড়ির আবদার কে আইসিসি কিন্তু সঠিক চোখে দেখছে না, সেটা মানতে হবে, সেটা আইসিসির রুলস অ্যান্ড রেগুলেশনসকে রেসপেক্ট করতে হবে, এটা আমরা প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে চাইছি। তো বাংলাদেশ এবং পাকিস্তানের এই যে মেন্টালিটি, চিপ মেন্টালিটি, এটা সত্যি বলতে কোথাও গিয়ে না একদমই গ্রহণযোগ্য বিষয় কিন্তু হচ্ছে না, একদমই নয়। এবং এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে I C C T twenty World Cup সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস এবং ভিডিওস নিয়ে। টাটা।